শায়েক আহমদুল্লাহ বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়লেন কোনো নামধারী আলেম বললেন উনি নাকি আবহাওয়ার বার্তা শুনে বৃষ্টির প্রার্থনা নামাজ পড়েছেন এবং হাত তুলে মোনাজাত করা খেলে অনেকভাবে ট্রল করেছেন এ বিষয়ে যদি কিছু বলতেন প্রিয় ভাইয়েরা ওলামা দায়িত্ব কি ওলামা দায়িত্ব হচ্ছে সমাজকে সচেতন করা মানুষকে সচেতন করা শায়েক আহমদুল্লাহ উনি বৃষ্টির জন্য নামাজ পড়ছে সালাতুল ইস্তিসকা কিন্তু সেই আহমদুল্লাহ সাহেব অসংখ্য দিন বক্তব্যের মধ্যে বলেছে যে ফরজ নামাজের পরে কেন ফরজ নামাজের মানে এমনকি সুনত নফল কোন নামাজের পরেই হাত তুলে দোয়া করা সম্মিলিত দোয়া করা হাত তোলা জায়েজ নয় এটা বেদাত বেদাত বলছে আমি বুঝাইতে চাইলাম যে আপনি সারা জীবন বললেন ফরজ নামাজ হোক সুন্নত নামাজ হোক নফল নামাজ হোক সব নামাজের পরে হাত যদি বেদাত হয় আপনি সালাতুল ইস্তিসকা নামাজে হাত তুলে দোয়া করলেন কেন শায়খ আহমদুল্লাহ খালি বৃষ্টির জন্য নামাজ পড়ে নাই শায়খ আহমদুল্লাহ আস-সুন্না ফাউন্ডেশন বিগত 3 বছরে বাংলাদেশে 5 লক্ষ ফলজ গাছের চারাও লাগাইছে চারা লাগাইছে খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে যারা চারা লাগায় তাদের সাথে শায়খ আহমদুল্লাহর কাজের পার্থক্য আছে গাছ দিয়ে দিলাম লাগালে লাগা না লাগালে না আমি খালি মধ্যে আনলাম হিসাবের মধ্যে আনলাম জিনা না আমরা গাছ সিলেক্ট করি গাছ তথ্য থাকে ওই গাছলার সাথে যোগাযোগ থাকে গাছটা লাগালেন বড় হলো কিনা গরু ছাগলকে খাওয়াই দিলেন কিনা আলহামদুলিল্লাহ পাঁচ লক্ষ গাছের মধ্যে আট থেকে নয় পার্সেন্ট গাছ যেটা মরে গেছে বা হয় নাই বাকি সব গাছগুলো বড় হয়েছে সুতরাং শায়েক আহমদুল্লাহর বৃষ্টির আবহাওয়া দেখে শায়েক আহমদুল্লাহ নামাজ পড়ে এরকম অসভ্য যেই বক্তা কথা বলবে ওটার বিবেক এবং অন্ত গেছে বাজে কথা বলতে পারে না। এটা তো বলবে নাস্তিকবাদী লোকেরা এটা তো বলবে শাহবাগীরা এটা তো বলবে ইসলাম বিদ্বেষীরা যদিও এরকম কিছু নয় কিন্তু তারা বললে তাও মানে যে কিন্তু যখন কোন আলেম কথা বলে তখন বুঝতে হবে ওর অন্তরটা মরে গেছে ঠিক না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন প্রিয় ভাইরা এই সূন্যারটা জিন্দা করছেন শাহেক আমলে বাংলাদেশে বাংলাদেশে এখন সব জায়গায় এই আমলটা হচ্ছে এটা যে একটা আমল এটা অনেকেই জানতো না দুনিয়ায় সত্তর বছরে বহু নামাজ পড়ছে নামাজ জীবনে পড়ে নাই কিন্তু নতুন করে এটা আমরা পড়তেছি আল্লাহর কাছে তওবা করতেছি আল্লাহর কাছে কল্যাণের দোয়া করতেছি এত মানুষের কল্যাণের দোয়া আল্লাহ ব্যর্থ করবেন না অন্তত আমাদের আমল নামার মধ্যে একটা শূন্য জিন্দা করার এবাদত আল্লা মিন কবুল করবেন ইনশা আল্লাহ প্রিয় ভাইরা আর যারা এরকম কথা বলেন আল্লাহ

আল্লাহ রব আলিনের পক্ষ থেকে ঘোষণা যে আদুল ছিলেন তাহলে তাদের আমল নামার সাথে আমাদের আমল নামার হিসাবই চলবে না আজকের জুম্মার দুইটা করে সিজদা দেয় প্রতি একটা করে রুকু দেয় জিজ্ঞাসা করবো সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ কথা বলেন সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ তা আমরা আজকে জহরের নামাজে গুনাগার আল্লাহ খাতাকার আমরা জহরের নামাজে চারটা সিজদা দেবো ভালো না খারাপ দিবেন আপনারা কেন দিবেন না আপনারা না বললেন একটু আগে সিস্তা দেওয়া ভালো কাজ নবীজির গুণা ছিল না শাহাবা ইকরাম মাসুম শাহাবা ইকরাম আদুল ছিলেন আপনি চার সিসা কেন দিবেন না বলবেন না নবী যেভাবে করছে ওইভাবে করা লাগবে আবেগ দেখানো যাবে না আপনি এই জায়গায় সিজদা হাজার ভালো হওয়ার পরেও আপনি আবেগ দেখায় চার সিজদা দেন না তো নবী কোন জায়গায় সম্মিলিত মোনাজাত লাগবে কোন জায়গায় লাগবে না ওটা দেখাই দিয়ে এখন সালাতুল দোয়া আছে আপনি সেইটাকে আবার ফরজ নামাজের পরে সেট করেন নামাজের পরে সেট করেন এটা হচ্ছে যাদের মাথার মধ্যে আকল নাই দিন বুঝে না হলে আবেগ দিয়ে হই হই করে এটা হচ্ছে তাদের কথা যারা দিন ইসলাম বুঝে তারা এরকম কথা বলবে না ঠিক কিনা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক শাহে আহমদুল্লাহর মতো এরকম আরো আহমদুল্লাহ আমাদের দেশে দান করুক বলেন اللهم <applause> امين